লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনের জনগণের অভিভাবক, আমাদের কাঙ্ক্ষিত নমিনি, জামাত ইসলামের সংগ্রামী জেলা আমির, বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব রুহুল আমিন ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ছাত্র জনতার বিদায়ের পরে, ছাত্র জনতার বিজয়ের পরে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি রায়পুর উপজেলা জামাত ইসলামের আমির জনাব সৈয়দ মাওলানা নাজমুল হুদা, উপস্থিত জেলা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব ফারুক হোসেন নুরনবী, জেলা উপজেলা রায়পুর পৌরসভার নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রিয় নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় রায়পুরবাসী, প্রিয় ভাইরা, আজকের এই বিজয় কোন রাজনৈতিক দলের বিজয় নয়, এই বিজয় ছাত্র জনতার বিজয়। উনিশশো একাত্তর সালে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম। আমরা স্বাধীনতার জন্য জীবন বাজি করে যুদ্ধ করেছি, কিন্তু তেপ্পান্ন বছর ধরে আমরা স্বাধীনতাকে হাতে খুঁজেছি, বেরিয়েছি, স্বাধীনতা আমরা পাইনি। দুর্নীতি, খুন, রাহাজানি, চাঁদাবাজি, ব্যাংক লুট, অস্ত্র লুট, সকল প্রকারের চাঁদাবাজি, দখলদারিত্ব একটি বাংলাদেশ আমরা পেয়েছিলাম। পেয়েছিলাম নতজানু পররাষ্ট্রনীতি, ভারত তোষণ নীতি, এই ছাড়া আমরা আর কিছুই পাই নাই। বিগত পনেরো বছর আগে বাংলাদেশে আওয়ামী লীগ জগদ্দল পাথরের মতো একটি ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় বসেছিল।
এরপর থেকেই এদেশের দেশপ্রেমিক সংগঠন জামাত ইসলামী সহ বিরোধী রাজনীতির উপর তারা দমন পীড়ন শুরু করে। তিন তিনটি তারা নির্বাচন করে, যে নির্বাচনে জনগণের অংশগ্রহণ ছিল না। তারা কেন্দ্র দখল, দিনের ভোট রাতে সমস্ত রাজনৈতিক দলগুলিকে নির্বাচনের বাইরে রেখে তারা নির্বাচনে বৈতরণী পার হয়ে দেশের ক্ষমতায় বসে মানুষের উপর তারা স্টিম রোলার চালিয়েছিল। আমাদের আজকের আন্দোলন ও একটি অধিকারের আন্দোলন। বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে যখন ছাত্ররা আগামী দিনে কর্মসংস্থানের জন্য, চাকরির জন্য একটি আন্দোলন শুরু করে, সে আন্দোলনকে শান্তিপূর্ণ আন্দোলন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তার আন্দোলন সীমাবদ্ধ ছিল, সারা দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলিতে আন্দোলন ছিল। কিন্তু এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলনের উপর তারা সরকার তাদের বাহিনীগুলিকে ছাত্রলীগ সহ সব বাহিনীকে লেলিয়ে দিয়েছিল। ছাত্র জনতা ফুঁসে উঠে রাজনীতি দলের ব্যর্থতাকে তারা সফলতার রূপ দেয়। সেখানে সাথে সাথে ছাত্রের তাজা রক্ত ঢাকা সহ সারা বাংলাদেশে রক্তাক্ত হয়েছে। আপনারা দেখেছেন শহীদ আবু সাইদ কিভাবে জাতীয় বীরের মতো নিজের জীবনকে সে বিসর্জন দিয়েছে। শহীদ আবু সাইদকে এই সরকার বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করেছে। স্বাধীনতার পরে মুক্তিযোদ্ধাদের বাহিরে এমন একজন বীর শ্রেষ্ঠ উপাধি পায়। মূলত প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। এই অর্জন কোন ব্যক্তির অর্জন নয়, এই অর্জন আঠারো কোটি মানুষের অর্জন, এই অর্জন ছাত্র জনতার অর্জন। প্রিয় ভাইরা, এই অর্জন নিয়ে আমরা লাফালাফি করলে হবে না। আমরা দেখতে পাচ্ছি একদল লোক লুটপাটে ব্যস্ত আছে। আমরা ওই সমস্ত লুটপাটকারী হুঁশিয়ার করে দিতে চাই, অনেক রক্তের বিনিময়ে এ অর্জন হয়েছে। লুটপাট দ্বারা এ অর্জনকে নষ্ট করতে দেওয়া হবে না। সময় কম, কয়েকটা কথা বলছি আমি, কথা হবে সামনে আরো। আজকে শুধু সংক্ষিপ্ত বলে যাই, তিন চারটি কথা বলবো। এক নম্বর কথা হলো, আমরা মুসলমান, রাসূলের আদর্শের বিশ্বাসী, আনন্দে আত্মহারা হয়ে এমন কর্ম কর্ম করব না যার দ্বারা আমাদের দেশের ভাবমূর্তি বিদেশির কাছে নষ্ট হয়। আমরা এই দেশের আগামী দিনে আগামী দিনে যদি দেশকে শান্তি শৃঙ্খলা আনতে হয়, তো আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করতে হবে। পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, সেনাবাহিনী আমাদের ভাই, আমাদের বন্ধু, তাদেরকে আমরা নিরাপত্তা দেব। তাদের কাজ তারা করে যাবেন, সন্ত্রাসীদেরকে ধরে ধরে তাদের কাছে সোপর্দ করবে। কাদের কারা কারা এই দেশের মানুষের খুন করেছে, চাঁদাবাজি করেছে, বিভিন্ন স্ট্যান্ডগুলি দখল করেছে, যারা মানুষের জীবন নিরাপত্তাহীনতা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, লুটতরাজ করেছে, তাদের তালিকা করে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় কথা সেটা হলো মুসলিম অধ্যুষিত এলাকায় অমুসলিমেরা আমাদের কাছে আমানত। আমরা ইতিমধ্যে তাদেরকে পাহারা দিয়েছি, তাদের মন্দির পাহারা দিয়েছি। আমরা আগামীতে বলবো, আমরা কোন হিন্দু বাড়িতে কোন হিন্দু বাড়িতে যেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানে, মন্দিরে যেন অগ্নিসংযোগ বা হামলা না হয়। যদি কেউ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হলো হাসরের দিন রাসূল তাদের পক্ষ হয়ে তার বিরুদ্ধে মামলা করবেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলছি, আমরা তার আগামী দিনে আওয়ামী লীগ মনে করতো তাদের বড় ভোট ব্যাংক হলো হিন্দুরা। আমরা জানিয়ে দিতে চাই, এই দেশে হিন্দুদের ঘর বাড়ি দখল করেছে কারা? আওয়ামী লীগ না? আমরা করেছি, জামাত ইসলামী করেছে, বিএনপি করেছে, করে নাই। সুতরাং হিন্দু ভাইরা, আপনাদের চিন্তার পরিবর্তন করেন, আমরাই আপনাদেরকে নিশ্চয়তা দেব। আগামীতে জন্মাষ্টমী, দুর্গাপূজা হিন্দুরা নির্ভীক নির্ভীকভাবে পালন করবে, আমরা তাদেরকে প্রয়োজনে সহযোগিতা করব। শেষ কথা শেষ কথা হলো, এদেশ আমাদের, দেশটাকে গড়তে হবে। অনেক ক্ষতি হয়েছে দেশের, অর্থনীতি ধ্বংস হয়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হবে, পুনরুদ্ধারের জন্য সবাইকে কাজ করতে হবে, সবাইকে যার যার দায়িত্ব যথাযথ পালন করতে হবে। ছাত্ররা লেখাপড়া করবেন, আগামী দিনের জাতির সম্পদ হবেন। ছাত্ররা লেখাপড়া করে আগামী দিনের জাতির কি হবেন? সম্পদে পরিণত হবেন। তাহলে চূড়ান্ত বিজয় আসা পর্যন্ত পাহারা দিতে হবে। গতকাল ওই আওয়ামী বিচারপতিরা আর একটি জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, এজন্য কিন্তু ছাত্ররা সেটা রুকিয়েছে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, যিনি আব্দুল কাদের মোল্লার ফাঁসির আদেশ দিয়েছিলেন, তিনি পদত্যাগ করেছেন। এনায়েতুর রহিম বিচারপতি, যিনি জামাতের নিবন্ধন বাতিল করেছেন, তিনিও পদত্যাগ করেছেন। আপিল বিভাগের ওই সমস্ত আবর্জনাদেরকে রাস্তা করে নিক্ষিপ্ত করতে হবে। বিচারের নামে প্রহসন করার জন্য তাদের এই জমিনে বিচার হবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা যেন একটি স্বাধীন বিচার ব্যবস্থা পাই এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বলতে চাই, আওয়ামী সরকার আমলে আপনার নিজেদের পকেট ভারী করেছেন, আওয়ামী লীগের পকেট ভারী করেছেন। বলতে চাই, ঘুষ যারা চাইবে তাদেরকে ঘুষা দিবেন, ঘুষ যারা চাইবে তাদেরকে কি করবেন? কাউকে ঘুষ দেবেন না। কোন দুর্নীতি চলবে না এই দেশে। আমরা একটি দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, সুন্দর বাংলাদেশ চাই। এই বাংলাদেশের আগামী দিনের আদর্শ হবে ইসলাম, আল্লাহর সার্বভৌমত্ব, সেই বাংলাদেশ চাই আমরা। তাই প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আপনারা একটু এদিকে সরেন, গাড়িকে যেতে দিন, গাড়িকে যেতে দিন, আপনারা একটু এদিকে আসুন। রায়পুরের যে সমস্ত নেতারা যে সমস্ত নেতারা আমার ভাইকে আঘাত করেছেন, ওই সব নেতাদেরকে বলতে চাই, বাংলাদেশে আপনাদের রাজনীতি চিরকাল বন্ধ। শেখ হাসিনা জামাত ইসলামী নিষিদ্ধ করেছে, কি কারণে? জামাত নাকি সন্ত্রাসী সংগঠন। উনিশশো একাত্তর সন থেকে এই পর্যন্ত এই দেশের প্রত্যেকটি সন্ত্রাস সন্ত্রাসের সাথে আওয়ামী লীগ জড়িত। নিষিদ্ধ করতে হয়, নিষিদ্ধ হবে সন্ত্রাসী সংগঠন হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তাঁতি লীগ, ওলামা।
তারপরে একটা আছে নাকি প্রজন্ম লীগ, আরেকটা আছে না কি কয়, যত লীগ আছে সব লীগ নিষিদ্ধ হবে। খেলা সামালেন। জামাতের নিবন্ধন বাতিল করেছেন, জামাতের জামাতের অবৈধ বলেছেন, নিজেরাই তো পালিয়ে গেছেন। আগস্ট মাস নাকি শোকের মাস, আগস্ট মাস জাতির মুক্তির মাস। দুই দুবার এই যে বাংলাদেশকে আমরা আগস্ট মাসে মুক্ত করেছি। আগস্ট মাস আসলেই তাদের কম্পন ছুটে যায়, কি জানি ঘটে, কি জানি ঘটে। ঘটছে তো ঘটছে, জাতিকে অন্ধকার রেখে হেলিকপ্টার করে পালিয়ে গেছেন। সুতরাং জাতি সাবধান, ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র হবে। হিন্দুবাদীদেরকে বলতে চাই, আপনারা মিছিল করেন, শান্তি মিছিল করেন, কিন্তু কোন সন্ত্রাসীকে আপনাদের মিছিলে স্থান দেবেন না। আমি এই কথাটুকু বলে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমরা আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, সংগ্রামী উপস্থিতি।